দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পেঁয়াজের পাইকারি মার্কেটে আছি। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা পেঁয়াজের খবর জানিয়ে দেব সরাসরি পেঁয়াজের মার্কেট থেকে। যারা যেখান থেকে দেখছেন like, comment, share and subscribe করে আমাদের সঙ্গে থাকবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না দর্শক বন্ধুরা। এই দেখুন খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ, এগুলো হলো মাজরা কোয়ালিটির পেঁয়াজ এবং একদম হাই কোয়ালিটির যে পেঁয়াজগুলো আছে সেটা হচ্ছে এখানে। এই যে হলো হাই কোয়ালিটির পেঁয়াজ, এগুলা মোটামুটি আজকের বাজারে আপনার চার হাজার চার হাজার একশো করে কেনা আছে সবচেয়ে ভালো কোয়ালিটির পেঁয়াজ। আপনারা জানেন যে সবচেয়ে ভালো কোয়ালিটির পেঁয়াজ কিন্তু ভাই কিনে থাকে। ভাইয়ের সাথে আমরা কথা বলবো একটু পরে। আর এই দেখতে পাচ্ছেন এখানে যে পেঁয়াজগুলো আছে দর্শক, আসলে পর্যায়ক্রমে যে আজকের বাজারটা সর্বনিম্ন তিন হাজার, বত্রিশশো, চৌত্রিশশো, ছত্রিশশো, আটত্রিশশো, চার হাজার, চার হাজার একশো। সুপ্রিয় বন্ধুগণ, এগুলো হলো মাজরা কোয়ালিটির পেঁয়াজ, এগুলো বত্রিশশো চৌত্রিশশো টাকা দরে দর্শক কিনেছেন। প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে অনেকেই অনেক রকম কমেন্ট করে থাকেন যে ভাই পেঁয়াজের বাজার বাড়বে নাকি কমবে। আসলে পেঁয়াজের বাজার দর্শক বন্ধুরা বাড়বে নাকি কমবে সেই বিষয়টা আসলে সঠিকভাবে বলা যাচ্ছে না। হঠাৎ বাড়তে পারে, হঠাৎ কমতে পারে। আমরা বিস্তারিত তথ্য কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই অবশ্যই আমরা এমবি লাগে না, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন সুপ্রিয় বন্ধুগণ।
এক মাসের এমপি লিছি আমি সত্তর দেবি।
কয় দিবি? আমার তিন চারশো দিবি কিছু করছি না। প্রিয় বন্ধুগণ, আমরা দেখাচ্ছি খুব সুন্দর কোয়ালিটি, একদম হাই কোয়ালিটির যে পেঁয়াজগুলো, সেই পেঁয়াজগুলো না কথা হবে। আর আপনারা যারা যেখান থেকে দেখছেন সেই জেলার বাজার কেমন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। এতে করে সবার আগে নতুন নতুন তথ্য দর্শক আপনারা পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।